সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, অবশেষে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে পড়ে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। শুধু পদক্ষেপই নয়, সন্দীপ ঘোষকে একেবারে তুলোধনা করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়। যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দ্রুত ন্যায় বিচারের দাবিতে এখনও কিন্তু কর্মবিরতি পালন করছে রাজ্যের জুনিয়র ডাক্তাররা। এই আবহে গতকাল ছিল সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ডেট, কিন্তু সেই মামলাকে পিছিয়ে দেওয়া হয় বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় উপস্থিত থাকতে পারবেন না বলে সেই মামলার শুনানি কিন্তু পিছিয়ে যায়, এমনটাই কিন্তু খবর উঠে আসে। তার পরপরই গোটা দেশ জুড়ে উঠে নিন্দার ঝড় এবং তুমুল সমালোচনা হতে শুরু হয়। তার পরপরই নড়ে চড়ে বসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এবং জরুরি ভিত্তিতে পরবর্তী শুনানির দিন জানানো হয়। যদিও প্রাথমিক অবস্থায় মনে করা হচ্ছিল যে দশ তারিখের আগে আরজিকর মামলের মামলার কোনো শুনানি সুপ্রিম কোর্টে হবে না, তবে জুনিয়র ডাক্তাররা যেভাবে হুঁশিয়ারি দিয়েছেন তাতেই কিন্তু কাজ হয়েছে। তারপর জরুরি ভিত্তিতে জারি করা হয় যে আগামী নয়ই সেপ্টেম্বর আরজিকর মামলার শুনানি হবে। তার পরপরই আজ সুপ্রিম কোর্টে ছিল আর্থিক দুর্নীতিতে জড়িত আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের একটি মামলার শুনানি, আর সেখানেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং সন্দীপ ঘোষকে এবং সন্দীপ ঘোষের আইনজীবীকে একেবারে তুলোধনা করে ছাড়েন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি কি জানিয়েছেন দেখুন দর্শক। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আর্জি প্রথমেই খারিজ করে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তার পরপরই সন্দীপ ঘোষের আইনজীবীকে এবং সন্দীপ ঘোষকে তুলোধনা করেন চন্দ্রচূড়। সন্দীপের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ করে মামলা করেছিলেন হাসপাতালের প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সুপার আক্তার আলী, আর এই মামলারই শুনানি ছিল আজ সুপ্রিম কোর্টে। সেই মামলা গত তেইশে আগস্ট কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়। হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ বলতে গেলে দুর্নীতিগ্রস্ত অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলা শুনানির জন্যই ওঠে। তার পরপরই সন্দীপ ঘোষ থেকে সন্দীপ ঘোষের আইনজীবীকে একেবারে তুলোধনা করে ছাড়েন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। মামলার আর্জি শুনে তা প্রথমেই খারিজ করে দেন প্রধান বিচারপতি। তিনি বলেন, এটা নিয়ে কোনো বিতর্ক রয়েছে যে ধর্ষণ ও খুনের ঘটনা যখন ঘটে আপনি ছিলেন হাসপাতালের অধ্যক্ষ, এটা নিয়ে কি কোনো বিতর্ক রয়েছে? এটা নিয়ে কোনো বিতর্ক নেই। তার পরপরই প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় ছাড়াও এদিনের শুনানিতে ছিলেন বিচারপতি জেপি পাদ্রিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের মনোজ মিশ্র। প্রধান বিচারপতি প্রথমে বলেন, আপনি একজন অভিযুক্ত, জনস্বার্থ মামলার ভিত্তিতে হাইকোর্টে যখন সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে তখন আপনার আপত্তি করার কোনো এখতিয়ারই নেই। পরিষ্কার জানিয়েছে যে আপনি একজন অভিযুক্ত, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যখন সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে তখন এই নিয়ে মামলা করার কোনো এখতিয়ার আপনার নেই, পরিষ্কার জানিয়ে দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে। এই দিন সন্দীপ ঘোষের হয়ে সওয়াল করেন আইনজীবী মীনাক্ষী আরোরা। তিনি বলেন, কলকাতা হাইকোর্ট হাইকোর্ট রায় ঘোষণার সময়ে তাদের পর্যবেক্ষণে বলেছে যে আরজিকর হাসপাতালের দুর্নীতির সঙ্গে ধর্ষণ ও খুনের ঘটনার যোগ থাকতে পারে। তার পরপরই মীনাক্ষী বলেন, আমাদের আপত্তি এটা নিয়েই, আর্থিক অনিয়মের তদন্ত নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু খুন ও ধর্ষণের ঘটনার তদন্তের সঙ্গে কেন তা জুড়ে দেওয়া হলো, এই নিয়ে আপত্তি তোলেন সন্দীপ ঘোষের আইনজীবী। তার পরপরই তা শুনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় পরিষ্কার বলেন, এত উতলা হওয়ার কি আছে? এটা নিয়ে তো কোনো বিতর্ক নেই যে ধর্ষণ ও খুনের ঘটনার সময় আপনি অর্থাৎ পড়ুয়া সন্দীপ ঘোষ হাসপাতালের অধ্যক্ষ ছিলেন, সুতরাং তদন্তে আপত্তি কোথায়? ধর্ষণ ও খুনের ঘটনার সঙ্গে আর্থিক অনিয়মের যোগ থাকতে পারে বলে হাইকোর্ট তো একটা পর্যবেক্ষণ করে জানিয়েছেন, তাহলে কোনো রায় তো দেয়নি, তদন্ত করে দেখাই যাক, সেখানে আপনাদের আপত্তি কোথায়? এই প্রশ্ন ছুড়ে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার পরপরই প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় আরও বলেন, হাসপাতালের বায়োমেডিক্যাল ওয়েস্ট তথা বর্জ্য পাচার বা বিক্রির সঙ্গে খুন ও ধর্ষণের ঘটনার যোগ রয়েছে কিনা তা নিয়ে আপত্তি কোথায়? আপত্তি থাকার তো কথা নয়, এটা নিয়ে আপনি সুপ্রিম কোর্টে এসেছেন কেন? এইভাবেই এইভাবেই একেবারে প্রশ্নবান প্রশ্নবাণে ছুড়ে প্রশ্ন ছুড়ে দেন সন্দীপ ঘোষের আইনজীবীকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তার পরপরই সন্দীপ ঘোষের আইনজীবী মীনাক্ষী আরোরা আক্তার আলীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন। তিনি বলেন, আক্তার আলীকে মুর্শিদাবাদে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। ব্যক্তিগত আক্রোশ থেকে তিনি সন্দীপ ঘোষের বিরুদ্ধে এই অভিযোগ করেছেন। তা শুনে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, আক্তার আলীর কি উদ্দেশ্য রয়েছে তা এখানে বিচার্য বিষয় নয়। রাজ্য সরকার চাইলে আক্তার আলীর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতে পারে। এখানে বিচার্য বিষয় হলো আর্থিক অনিয়ম হয়েছে কি না এবং তার সঙ্গে ধর্ষণ ও খুনের ঘটনার কোনো যোগ রয়েছে কি না এবং তা তদন্ত করে দেখা হচ্ছে, সে ব্যাপারে কোনো আপত্তি থাকা উচিত নয়, পরিষ্কার জানিয়ে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় সন্দীপ ঘোষের আইনজীবীকে। এর পরপরই আরজিকরের শিক্ষার্থী পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে সুপ্রিম কোর্টের সুয়ো মোটা মামলা দায়ের করেছে। সেই মামলার শুনানি গত বৃহস্পতিবার হওয়ার কথা ছিল, তা পিছিয়ে সোমবার করা হয়েছে। নয়ই সেপ্টেম্বর সেই শুনানির দিন আদালত আদালতে স্ট্যাটাস রিপোর্ট পেশ করবে সিবিআই, অর্থাৎ তদন্তে কতটা অগ্রগতি হয়েছে তা মুখ বন্ধ খামে সর্বোচ্চ আদালতে জানাবে সিবিআইয়ের আধিকারিকরা। তার আগে সন্দীপ ঘোষের আর্জি এদিন শুনতেই চায়নি সুপ্রিম কোর্ট, তার সমস্ত আবেদনকে খারিজ করে দেওয়া হলো। দর্শক, এবার কিন্তু আরজিকর আন্দোলন আরজিকর আন্দোলনের যে সফলতা সেটা কিন্তু হয়তো আসতে শুরু করেছে। এই যে আন্দোলনের এত চাপ, তার চাপেই হয়তো এবার নড়ে চড়ে বসেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আর আন্দোলনরত চিকিৎসকরা পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে এই আরজিকর মামলার তদন্ত যত পিছাবে তাদের আন্দোলনের ঝাঁঝ ততই বাড়বে। তাই দ্রুত জরুরি ভিত্তিতে কিন্তু আরজিকর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এবং সন্দীপ ঘোষের যে সমস্ত সন্দীপ ঘোষ যে সমস্ত দাবিগুলো নিয়ে সুপ্রিম কোর্টে হাজির হয়েছিল তার সমস্ত দাবিকে খারিজ করে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।